যোগ্যদের লিস্ট আলাদা করার জন্য আমরা এই আন্দোলন করছি। আমাদের অপরাধ এইটুকুই, আমরা যোগ্য, আমাদের অপরাধ হচ্ছে এইটুকুই। আমরা শিক্ষক, আমরা শিক্ষকই, আমরা অবশ্যই শিক্ষক, যোগ্য শিক্ষক।
মানে কেন পুলিশ হঠাৎ কেন উত্তেজিত হয়ে গেছে? আপনাদের?
প্রথমে চাকরি হারানোর যন্ত্রণা, তারপরে পুলিশের লাঠি চার্জ, লাথি ঘুষি, রীতিমতো ঝড় উঠেছে সমালোচনা। তবে এখানেই শেষ নয়, এই চাকরি হারাদের কপালে এবার মামলা। পুলিশ করলো সুও মোটো মামলা চাকরি হারা আন্দোলনকারীদের বিরুদ্ধে। গতকালই আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত সংবাদ মাধ্যমের সেই ধিক্কার জানানোর মতো ছবি, যেখানে এই আন্দোলনকারী যারা চাকরি হারিয়েছেন, চাকরি হারাদের উপর যেভাবে পুলিশরা লাঠিচার্জ, লাঠিচার্জ সব কিছুই করেছে, আর এবার তাদের বিরুদ্ধে মামলা। তবে এখানেই শেষ নয়, এর পরবর্তী সময় একটা বড় সড় পদক্ষেপ কিন্তু নিতে পারে এই চাকরিহারারা। সেটা কি হতে পারে দেখুন আজকের ভিডিও। নমস্কার, the public pole breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। গোটা বাংলা জুড়ে এই মুহূর্তে যেভাবে চাকরি হারাদের হায় হায় যে আওয়াজ, সেটা কানে যেভাবে বাজছে, তাতে কিন্তু প্রত্যেকটা বঙ্গবাসী চিন্তিত, প্রত্যেকটা বঙ্গবাসী মর্মাহত। কিন্তু মমতার পুলিশ কেন এত নির্মম? যে চাকরি হারাদের পাশে খোদ রাজ্য সরকার, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী পাশে থাকার আহ্বান জানিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। নেতাজি ইন্ডোর থেকে তিনি সুর চড়িয়েছেন যে এই ঘটনার জন্য দায়ী হচ্ছে বাম এবং রাম, মানে bjp এবং বামেদেরকে তিনি অভিযুক্ত করেছেন। সেই চাকরি হারাদের ওপর মমতার পুলিশ নির্মম হয়ে যাচ্ছে কেন? আর সেই চাকরি হারাদের বিরুদ্ধে নির্মমতার ছবি তো আমরা দেখেছি। আর আজকের আপডেট হচ্ছে এই চাকরি হারাদের বিরুদ্ধে যেটা বাকি ছিল শুধুমাত্র হতে, এবার কিন্তু তারা গ্রেফতারও হতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে পুলিশের সুও মোটো কেস। এই চাকরিহারা যে আন্দোলন করছেন, যারা যারা পেটে খিদে নিয়ে চাকরি হারিয়ে সবকিছু হারিয়ে আন্দোলন করছেন, তাদের বিরুদ্ধে এবার পুলিশ মামলা করলো সুও মোটো। যে কোনো মুহূর্তে তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো গ্রেফতারও হয়ে যেতে পারে। যখন আপনারা এই ভিডিওটা দেখবেন তখন হয়তো সেই খবরও আমরা জানতে পারি যে গ্রেফতারও হয়েছেন কয়েকজন। এটাই শুধু বাকি ছিল তাদের কপালে জুটতে, কারণ এই যারা চাকরিহারা তাদের মধ্যে একজনও যে নিজেদের যোগ্যতায় চাকরি পায়নি সেটা তো নয়।
যোগ্য প্রার্থীরাও তো চাকরি পেয়েছে, আর তাদের কপালে কি জুটল? সারা জীবন পড়াশোনা করার পর, কঠিন পরিশ্রমের পর যে স্বপ্ন তারা দেখেছিলেন, সেই স্বপ্নটাকে শুধু দেখেননি, তারা নিজেদের পরিশ্রম দিয়ে, হার্ডওয়ার্ক দিয়ে সেটাকে কিন্তু অ্যাচিভ করেছিলেন। আর অন্যদের ভুলে সেই সমস্ত কিছুতে জল ঢেলে গেছে। তারা একটা সকালে উঠলেন আর দেখলেন তারা চাকরিহারা। আর এবার শুধু তাই নয়, এবার সকালে উঠে তাদেরকে এটাও ভাবতে হবে যে পুলিশের মামলার বিরুদ্ধে তারা নিজেদের আইনি লড়াইটা কোন দিকে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন। কিন্তু এখানে একটা বড়সড় প্রশ্ন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ রাজ্য সরকারের যিনি এক প্রথম যিনি পাওয়ারফুল যে পোস্ট হোল্ড করেন, যে রাজ্যের সিএম মুখ্যমন্ত্রী, তিনি যখন আহ্বান জানিয়েছেন যে তিনি এই চাকরিহারাদের পাশে আছেন, তখন এই দুঃসাহস কোথা থেকে আসছে পুলিশের যে তাদের বিরুদ্ধে, এই চাকরিহারাদের বিরুদ্ধে তারা এরকম একটা পদক্ষেপ নিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? গোটা বঙ্গবাসী তাকিয়ে রয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই পুলিশ কর্তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন, যারা সেই দিন অর্থাৎ গতকাল চাকরিহারাদের ওপর অত্যাচার চালিয়েছেন, শারীরিক অত্যাচার। যদিও বা পুলিশের একটা ভিডিও এবং স্টেটমেন্ট যে আগে চাকরিহারারাই তাদের ওপর চড়াও হন, তারপরে তারা এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু তারপরেও কি এইভাবে একটা মবকে সামলানো, একটা উত্তপ্ত মবকে সামলানোর ট্রেনিং কি নেননি পুলিশ কর্তারা? এই প্রশ্ন উঠছে। কারণ যদিও বা তারা যদি উত্তপ্ত হয়ে থাকেন, তাদের যে অবস্থা এই মুহূর্তে, তাদের পরিবারের যে অবস্থা, সেই একটা কোথাও না কোথাও সফট কর্নার থেকে তাদেরকে স্টেপ নেওয়া উচিত ছিল না? তারা কি বিষয়টাকে আরেকটু অন্যভাবে হ্যান্ডেল করতেন না? নাকি মমতার পুলিশ তাতে অক্ষম, তাতে ডাহা ফেল করছেন, সঠিক ট্রেনিং পর্যন্ত নেই যে এরকম পরিস্থিতিকে কিভাবে সামলাতে হয়? এই প্রশ্ন কিন্তু বিভিন্ন মহলে উঠছে। আর এই সব কিছুর মধ্যেই bjp এখন পাশে থাকার চেষ্টা করছে। কিভাবে? আমরা দেখেছি যে abhijit ganguly এবং কৌস্তভ বাগচিকে গতকাল কিন্তু কমিশনের দ্বারস্থ হতে তারা কিন্তু গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা কিন্তু বলেছেন যে যেভাবে এসএসসি চেয়ারম্যান যাতে ব্যবস্থা নেন যে কিভাবে যারা সঠিক অর্থাৎ সৎ প্রার্থী ছিলেন, যারা যোগ্য প্রার্থী আর যারা অযোগ্য, যারা অন্যভাবে চাকরি পেয়েছেন ভুল পথে গিয়ে, সেই লিস্টটাকে আলাদা করতে। মিরর ইমেজের কথা তিনি বলে এসেছেন এবং তিনি বলছেন যে তিনি খুব ভালো রেসপন্স পেয়েছেন। সিবিআই থেকে যে মিরর ইমেজ পেয়েছেন এসএসসি চেয়ারম্যান, তাতে করে কিন্তু খুব স্বাভাবিকভাবে খুব সিম্পল ওয়েতে যোগ্য অযোগ্যর যে প্রার্থী লিস্টটা সেটা কিন্তু ভাগ করে দেওয়া যাবে, এমনটাই বলেছেন abhijit ganguly. আর abhijit ganguly যখন কোনো কথা বলবেন, খুব স্বাভাবিকভাবে আমাদের মতো সাধারণ মানুষ গোটা বঙ্গবাসী কিন্তু তা সেই কথাটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবেন। তার কারণ তিনি বিজেপির এমপি সেটা নয়, তার কারণ তিনি প্রাক্তন একজন বিচারপতি। সেক্ষেত্রে আইনি পদক্ষেপগুলো কি হতে পারে সেটা তিনি যখনই কোনো উপদেশ দেবেন সেটাকে কিন্তু একেবারে ইগনোর করে যাওয়া আমাদের পক্ষে সম্ভবই হবে না। তার কথার যথেষ্ট দাম রয়েছে, সেটাকে গুরুত্ব দিতে হবে আমাদেরকে। আর সেই কারণেই আমরা কিন্তু বুঝতে পারছি যে এটা সম্ভব। অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র এটাই বলেননি যে তিনি সাজেশন দিয়েছেন, তিনি এটাও বলেছেন যদি এসএসসি চেয়ারম্যান বা এই দফতর থেকে কোনো রকম সদিচ্ছা না দেখানো হয় যে এই লিস্টটাকে আলাদা করা, যে ভালো এবং খারাপ, মানে যারা সৎভাবে চাকরি পেয়েছেন আর যারা অসৎভাবে চাকরি পেয়েছেন, তাহলে তিনি বলছেন যে বুঝে যেতে হবে যে এসএসসি চেয়ারম্যান বা এই দফতরও কিন্তু এই গোটা বিষয়ের সঙ্গে, এই গোটা দুর্নীতির সঙ্গে জড়িত এবং তারপরেও কিন্তু এই লিস্টটাকে আলাদা করা যাবে, যোগ্য অযোগ্যদেরকে আলাদা করা সম্ভব, সেটা কিভাবে করতে হয় সেটা তারা দেখাবে। এখানেই আরেকটা প্রশ্ন উঠছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই কথা বলছেন তাহলে সেটা সম্ভব, তাহলে রাজ্য সরকার কেন সে কাজটা করেনি? এই প্রশ্ন বিভিন্ন মহলে এখন উঠছে। পুলিশের যে সুয়োমোটো কেস, এই সমস্ত কিছুতে বিজি না থেকে কিভাবে যোগ্য অযোগ্যদেরকে একেবারে সামনে নিয়ে আসা যায়, লিস্টটাকে সামনে নিয়ে আসা যায়, প্রমাণ করে দেওয়া যায়, এটা যদি হয় তাহলেই তো এই আন্দোলনও বন্ধ হয়ে যাবে, সবকিছু থেমে যাবে। সেটাকে গুরুত্ব না দিয়ে কাদের মুখে সেলুটেপ দেওয়ার চেষ্টা করছে, এই প্রশ্ন উঠছে এখন গোটা বাংলায়। আর কয়েক মাস পরই কিন্তু এখানে নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের আগে উত্তপ্ত রীতিমতো গোটা বাংলা। যে রাজ্য সরকার কতটা সদিচ্ছা দেখায়, তাদের পদক্ষেপ কি হয়, গোটা বাংলার নজর এই মুহূর্তে কিন্তু রাজ্য সরকারের দিকে। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।